ক্রাউন সিমেন্ট পিএলসি এর একটি দ্রুত আপডেট। কালকের ভিডিওতে এর কথা বলেছিলাম, এখন এটির একটি লাইভ আপডেট দেওয়া হচ্ছে। স্টকটি আরও ০.৪৭% উঠেছে, এখন ট্রেড করছে ৬৩.৮ টাকায়। কালকের ১০% ব্রেকআউটের পরে এটি খুব সুন্দরভাবে কনসলিডেট করছে। ভলিউম দেখুন, এটি স্বাস্থ্যকর। এটি সেলিং প্রেশার না, একটি স্ট্র্যাটেজিক পজ। মেজর সাপোর্ট ঠিক ৬২-৬৩ টাকা জোনে আছে। যতক্ষণ এখান উপরে থাকবে, ততক্ষণ ট্রেন্ড ইনট্যাক্ট আছে। আমাদের টার্গেট এখনও ৬৮ থেকে ৭০ টাকা। যারা কাল কিনেছেন, হোল্ড করুন, আমরা এক্স্যাক্টলি এটাই দেখতে চেয়েছিলাম। যারা নতুন কিনতে চান, ৬৩ টাকার সাপোর্টের দিকে কোনো ডিপ এখনও একটি ভালো অপরচুনিটি। প্ল্যানে অটল থাকুন। ক্রাউন সিমেন্টের উপর এটাই today's quick pulse. Market pulse বিডিকে follow করুন ডেলি আপডেটসের জন্য। বিস্তারিত বিশ্লেষণের জন্য ডেসক্রিপশনে কালকের ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন।